হ্যালো এভরিওয়ান, আজকে আমি হাতে মাখা একটা মুসুরি ডালের রেসিপি শেয়ার করছি। তো এটা ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই জমিয়ে খাওয়া যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার এরকম নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো একদমই সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, তবে খেতে ভীষণ দারুণ। তো চলো রেসিপিটা শেয়ার করছি। তো দেখো, প্রথমে আমি একটা বাটির মধ্যে এক কাপ মুসুর ডাল নিয়েছি। তো এখন এই ডালের মধ্যে জল দিয়ে ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো এভাবে হাত দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, একদম চটকে চটকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নেব। তো দেখো, আমি দু থেকে তিনবার জল পাল্টে ডালটাকে ধুয়ে নিয়েছি। তো এখন আবারও আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। তো এখন এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার ফলে ডালটা অনেকটাই একটু নরম হয়ে যাবে আর ফুলে উঠবে। তো দেখো, আমি পাঁচ মিনিট পরই তোমাদেরকে ডাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। তো এখানে আমার ডালটা বেশি নরম হয়নি বা ফুলে ওঠেনি, কারণ আমার হাতে খুবই কম সময় ছিল। তো এখন ডালটাকে জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। তো এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের আলু। তো আলুটাকে আমি চিকনা চিকনা করে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো তারপর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। তো এখন দিয়ে দেবো এর মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো কালারের জন্য এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই চামচের মতো সরিষা তেল। তো খুবই মজার রেসিপি হয় কিন্তু, ভীষণ ভালো লাগে এটা খেতে, ঝটপট তৈরি করে নেওয়া যায়। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো এখন সব কিছুকে আমি ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। তো এভাবে হাত দিয়ে ডাল মাখার রেসিপিটা কিন্তু ভীষণ দারুণ লাগে, একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখো, আমি সব কিছু কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো এখন রান্নাটা শুরু করব। তো দেখো, গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন কড়াইয়ের মধ্যে এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা।
তো কালো জিরাটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো কালো জিরাটা একটু ফুটে ওঠার পর এখন দিয়ে দিচ্ছি দশ বারোটা রসুনের কোয়া। তো রসুনের কোয়াগুলিকে আমি লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিয়েছি, লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। তো এখন এই রসুনটাকে একটু লাল করে ভেজে নেব। তো দেখো রসুনটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন যে ডালটা আমি মেখে রেখেছি সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এখানে এই ডালের মধ্যে আমি কোনো জল ইউজ করব না, এভাবেই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে এই ডালটাকে আমি তৈরি করে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছু মিশানোর পর এখন আমি ঢাকনা দিয়ে দেব। তো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম থেকে একটু গ্যাসটা কমিয়ে তারপর ঢাকনা দিয়ে রাখলাম। তো দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। তো ডালটা কিন্তু কিছুটা নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো এখানে এই ডালটার মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। টমেটো, আলু, পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই কিন্তু এই ডালটা হয়ে যাবে। তো বেশি জল দিলে কিন্তু এই ডালের স্বাদটা একদমই ভালো হবে না। তো এখন আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তো এভাবে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ঢাকনা দিয়েই ডালটাকে রান্না করতে হবে, তবেই কিন্তু আসল মজাদার হবে। তো আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো এখন আবারও ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন কিন্তু বেশ ভালোই ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে যদি তোমাদের জলের প্রয়োজন হয় তাহলে হাত দিয়ে এভাবে ছিটিয়ে একটু জল দিয়ে দিতে পারো, তবে বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না। তো এভাবে হাত দিয়ে একটু ছিটিয়ে জল দিলেই কিন্তু হয়ে যাবে। আর আলু, টমেটো, পেঁয়াজ থেকে যে জলটা উঠে সেটা দিয়েই কিন্তু ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো আমার ডাল কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এখন আবারও আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তো এখন ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। তো এখন ডিমটাকে নাড়াচাড়া করে ডিমের ভুর্জি তৈরি করে নেব। তো এভাবে নাড়াচাড়া করে ডিমের ভুর্জি যেরকম হয় সেরকমই কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখানে একটা কথা বলে রাখছি, তোমরা যারা পেঁয়াজ রসুন বা ডিম খাও না তারা কিন্তু পেঁয়াজ রসুন ডিমটা বাদ দিয়েও করতে পারো নিরামিষভাবে, কোনো অসুবিধা নেই, ভীষণই ভালো লাগে। তো দেখো আমার ডিমটা কিন্তু রেডি করা হয়ে গেছে। তো এখন আমি যে ডালটা তৈরি করে রেখেছি তার মধ্যেই আমি এখন ডিমটা দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব।
তো দেখো এভাবে ডিমটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিয়েছি। তো এই ডালটা কিন্তু একটু শুকনো অবস্থাতেই ভালো লাগে। তো এটা ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই কিন্তু ভীষণ মজার হয়। তো দেখো আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। তো এই ডালের নাম দিয়েছি আমি ডালের চচ্চড়ি। তো আমার সুন্দর একটা ডালের চচ্চড়ি হয়ে গেলো একদম কম সময়ের মধ্যে ঝটপট ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। তো আশা করছি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।